চীন হাসিনার গালে এমন একটা কষে চড় মারবে সেটা আমাদের কল্পনারও বাইরে ছিল। তিস্তা প্রকল্প তারা ভারতকে দেবে, এত কিছুর পরেও চীন টাকা দেবে, ধার দেবে, ঋণ দেবে, এটা মনে করার কি কোনো সঙ্গত কারণ থাকতে পারে? মানে এক কথায় বলা যায় অবস্থা কেরাসিন মামা, অবস্থা কেরাসিন। এই আন্দোলনে হাসিনার নৌকা ডুবেও যেতে পারে, যেটা আমি আগেও বলেছি, আমি আবারও বলছি। আজ আমি বলেছিলাম এমন অবস্থা সৃষ্টি করতে হবে বাংলাদেশের ঠোলা বাহিনী, এই যে রাজার বাগের খুনি বাহিনী, এর এদেরকে এমন অবস্থা করতে হবে যেন এরা ইউনিফর্ম খুলে রাইফেল ফেলে দৌড়ে পালায়। সম্ভব? দশ লক্ষ বিশ লক্ষ জনতা ঢাকায় এসে আন্দোলন করলে ওদের দেখলে পুলিশের কাপড় নষ্ট হয়ে যাবে এবং দালাল সেনাবাহিনীও পাঁচবার চিন্তা করবে আবার সেই দু হাজার আঠারোর মতো হাসিনার লেজুর বৃত্তি করবে। দালাল বিজিবি বাহিনী যারা বিডিআর এর সাতান্ন জন অফিসার হত্যা করেছিল ভারতের প্ররোচনায়, ভারতের প্রত্যক্ষ সমর্থনে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দেব। হাত গোটাও বাংলাদেশ থেকে, ভারত হাত গোটাও, ভারতের দালালদেরও হাত গোটানোর সময় এসছে। আপনারা একটু জোরে সোরে লাঠি বৈঠা নিয়ে রাস্তায় নামেন, বিজয় আমাদের নিশ্চিত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। এ খবরটা হাসিনার জন্য বিরাট একটা দুঃসংবাদ, যেটাকে আমি বলছি পাঁচ বিলিয়ন ডলারের দুঃসংবাদ। এতে হাসিনার যে পররাষ্ট্রনীতি, তার অভ্যন্তরীণ নীতির পাশাপাশি পররাষ্ট্রনীতি যে দেউলিয়া হয়ে গেছে তার একটা বড় প্রমাণ। আজকের ডেলি স্টারে সোমবার আটই জুলাই একটা খবর এসছে, একটা হেড একটা বড় ব্যানারে একটা খবর এসছে, Dhaka Beijing to ink twenty M O Us but loan deal is unlikely says foreign minister. মানে ডেলি স্টারের খবরের মর্মার্থ হচ্ছে, বাংলা হচ্ছে এই যে ঢাকা এবং বেইজিং বিশটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এ সই করতে যাচ্ছে। হাসিনা যখন চীনে যাচ্ছেন তখন মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং মানে পরস্পরের ভেতরে কিছু যে আন্ডারস্ট্যান্ডিং, যেটা সমঝোতা হবে, বিশটা সমঝোতা চুক্তি তারা করবেন, কিন্তু সেখানে চীনের কাছ থেকে কথিত কোনো লোন, কোনো ঋণের ব্যাপারে কোনো আলোচনা হবে না। আমরা বহুদিন যাবৎ শুনে আসছি কি হচ্ছে, যে হাসিনা চীনে যাবে এবং চীনের কাছ থেকে সফট লোন, মানে সহজ শর্তে পাঁচ বিলিয়ন ডলার চীনের কাছ থেকে ধার চাইবে, কেননা বাংলাদেশের রিজার্ভ সংকট যাচ্ছে, রিজার্ভের টাকা পয়সা নেই। এই পরশু দিনের খবরই বেরুলো, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে আছে এখন ষোলো দশমিক সাতাত্তর বিলিয়ন ডলার, সতেরো বিলিয়ন ডলারের কম। আর আইএমএফ এর দাবি ছিল, শর্ত ছিল প্রায় পনেরো বিলিয়ন ডলার থাকতে হবে, সেখানে সতেরো বিলিয়ন ডলারের মতো আছে। আর পররাষ্ট্রমন্ত্রী বলছেন আমাদের রিজার্ভের অবস্থা ভালো এবং অচিরেই আরো ভালো হবে, সুতরাং আমরা চীনের কাছ থেকে কোনো ঋণ নেবার চিন্তা ভাবনা করছি না, সেজন্যই এটা আলোচিত হচ্ছে না, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং এ এটা থাকবে না। মানে বাংলাদেশের তথাকথিত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে, গতকাল রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় এক সাংবাদিক সম্মেলন সম্মেলনে এ কথাগুলো জানালেন যে বাংলাদেশ ও চীন বিশটা এমওইউ দস্তখত করবে এই হাসিনার এই চীন ভ্রমণ উপলক্ষে। চীন হাসিনার গালে এমন একটা কষে চড় মারবে সেটা আমাদের কল্পনারও বাইরে ছিল। চীন কি তাহলে সত্য সত্যই হাসিনার ভারতকে সব দিয়ে দেওয়ার জন্য এত নারাজ? মানে তাকে রেলগাড়ি চালাতে দেবে, মানে কলকাতা থেকে পশ্চিমবঙ্গ থেকে আগরতলা হয়ে বা সেই সেভেন সিস্টার্সে তারা রসদ সরবরাহ করবে, প্রয়োজনে অস্ত্র এবং সৈন্য নেবে, যেটা আমি আগেও বলেছি, যেটা বাংলাদেশ কোনোভাবেই বাধা দিতে পারবে না। এই জন্যই কি চীন নারাজ? আমরা তো বেশ কিছুদিন যাবত শুনে আসছি বাংলাদেশ চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার ধার চাইবে, সেটাও আবার সহজ শর্তে সফট লোন।
কি ঘটলো হঠাৎ? বাংলাদেশের রিজার্ভে আছে সতেরো বিলিয়নের কম, আর হাসান মাহমুদ বলছেন আমাদের রিজার্ভের অবস্থা এখন ভালো, আমার বলে আর ঋণ নেওয়ার দরকার নাই। এ কি হেরিলাম দুই নয়নে বৎস, এ কি শুনিলাম দুই কানে পুতুলের মা। পুতুলের মাকে আমি জিজ্ঞেস করছি, জয়ের মা, পুতুলের মা, এ কি শুনিলাম আর এ কি দেখিলাম দুই নয়নে। আজকে ডেলি স্টার যেটা লিখেছে সেটা আমি কোট করছি। There is no loan agreement on the list. An M O U will be signed on economic cooperation. If parameters are met under the M O U, we may go for a loan in future. দু রকমের কথা। একটা হচ্ছে এই এগ্রিমেন্টের ভিতরে কোনো লোনের ব্যাপারে কোনো আলোচনা হবে না, এবং এই যে এমওইউটা দস্তখত করা হবে দুই দেশের ভিতরে অর্থনৈতিক সহযোগিতার ব্যাপারে। তবে মন্ত্রী বলছেন, if parameters are met under this M O U, we may go for a loan in future. যদি এই এমওইউর ভিতরে এই ধরনের অবকাশ থাকে তাহলে হয়তো আমরা ভবিষ্যতে ঋণ নেয়ার ব্যাপারে চিন্তা করে দেখব। মানে চীন ঋণ দেবে সেটা বড় কথা, নাকি বাংলাদেশ বিবেচনা করবে যে আমাদের তো পয়সা কড়ি রিজার্ভে যথেষ্ট আছে, দরকার টরকার নেই, আমরা চীনের কাছ থেকে লোন টোন নেব না। এটাই উনি গতকাল রোববার প্রেস ব্রিফিং এ বললেন। তথাকথিত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আরো বললেন, অনেক দেশই বাংলাদেশকে ঋণ দিতে চায়, কিন্তু বাংলাদেশ সবার কাছ থেকে ঋণ গ্রহণ করে না। এই যে পদ্মা সেতুর ব্যাপারেও তারা পরে আমাদের ঋণ দিতে চেয়েছিল, আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। হাসান মাহমুদ আরো বললেন, the reserve situation is improving. Reserve situation উন্নত হচ্ছে যেটা বললাম, এবং এই ট্রেন্ড will continue. এই যে ট্রেন্ড, আমাদের রিজার্ভের অবস্থা নাকি ভালো এবং আরো ভালো হবে, উন্নত হবে। হেতেনে আরো কইল, আমগো রিজার্ভের অবস্থার বহুত বহুত উন্নতি হইছে, হালায় আর ভবিষ্যতে আরো বি বেশি উন্নতি হইব। কই যাই চক্ষু মিয়া, বলেন কই যাই হালায় চক্ষু মিয়া, কি যন্ত্রণায় ফালাইল হাসান মাহমুদ, এত মিছা কথা একসঙ্গে কইল। হাসান মাহমুদ আসল কথাটা মগর শেষমেশ কইয়াই দিল।
আর ছুপাকে রাখবার পারল না হালায়। তিনি কইল যে দুই দেশ অহনো ঋণের শর্ত মর্ত লইয়া বাতচিত করতে আছে, কোনো কিছু ঠিক নাই কাহালায়, বাতচিত করতে আছে, কখন কি হইয়া যায় বলা যায় না। চক্কু মিয়া, হাসান মাহমুদের কথা শুনে আমরা চক্কু মিয়ার যদি জিগাই, চক্কু মিয়া পাগল হয়ে যাব। হালায় কয় কি, আমার ঘোড়ায় শুনলে বি হাসবে, ঘোড়ায় শুনলে হাসবো হাসান মাহমুদের কথা। হাসিনার যে ক্ষমতা যায় যায়, হ্যাঁ, ছাত্র জনতা শিক্ষক মিলে তাকে বাম্বু দিচ্ছে, একেবারে বাঁশ নিয়ে আসছে হাসিনার দিকে ধেয়ে, তার এই সেই যেটা বলে ওই যে রিজার্ভ রিজার্ভেশন, যেটাকে বলছে যে কোটা, কোটা সিস্টেমের বিরুদ্ধে, রিজার্ভের বিরুদ্ধে, রিজার্ভেশনের বিরুদ্ধে যে ছাত্র জনতা লাঠি লইয়া আসতেছে, সেটা নাকি এখন বড় দুর্যোগ, নাকি অর্থনৈতিক দুর্যোগ, নাকি প্রাকৃতিক দুর্যোগ, কোন দুর্যোগের কথা মন্ত্রী বলছে বুঝতে পারলাম। তারা মোংলা বন্দর উন্নয়ন নিয়ে উন্নয়ন নিয়েও কথা বলবে ইত্যাদি। এবং তিস্তা প্রকল্প নিয়ে হাসান মাহমুদ আরো বললেন যে তিস্তা প্রকল্প এটা একটা খুবই জরুরি ব্যাপার, তবে তিস্তা নদী ভারত ও বাংলাদেশের নদী, এবং এই নদীর এই তিস্তা প্রকল্পে যদি ভারত উৎসাহ দেখায়, ভারত যদি এই প্রকল্প হাতে নিতে চায়, তাহলে নিশ্চয়ই আমরা ভারতকেই অগ্রাধিকার দেব, চীনকে দেব না, ভারতকে দেব। এবং ভারতের প্রস্তাবকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারটা যেটা হাসান মাহমুদ বলল বললেন, সেটাও তো নিশ্চয়ই চীনকে অখুশি করেছে। একদিকে রেলগাড়ি দিয়ে তুমি ভারতীয় সৈন্য পাচার করবে কলকাতা থেকে আগরতলা, তারপরে তোমার এখানে এই তিস্তা প্রকল্প তারা ভারতকে দেবে। এত কিছুর পরেও চীন টাকা দেবে, ধার দেবে, ঋণ দেবে, এটা মনে করার কি কোনো সঙ্গত কারণ থাকতে পারে? মানে এক কথায় বলা যায় অবস্থা কেরাসিন মামা, অবস্থা কেরাসিন। এটা সিরাজগঞ্জের লোক ভাষায় বলা যায়। অবস্থা কেরাসিন মানে একেবারে খুব খারাপ হয়ে গেছে, দুধের বদলে কেরাসিনের গন্ধ। এদিকে কোটা বর্জন আন্দোলনের পালে বাতাস লাগছে। এই আন্দোলনে হাসিনার নৌকা ডুবেও যেতে পারে, যেটা আমি আগেও বলেছি। তাই আপনাদের করণীয়, হাসিনা কি করে না করে, চীন কি করে না করে, এটা নিয়ে সময় ক্ষেপণ করবেন না। আগে আমরা ভুলবশত মনে করেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রই হাসিনাকে সরাবে, আমাদের কিছু করণীয় নেই। ওটা আমাদের সমষ্টিগত ভুল হয়েছে। আমি সহ পৃথিবীর যাবৎ পর্যালোচনাকারীরা মনে করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র এবার হাসিনাকে ধরবে। একাধিক লক্ষণ আপনারাও দেখেছেন, যখন ধরে নাই এখন আমার আমাদের ঘাড়ে দোষ পড়ছে, আপনারা বললেন আমেরিকা হাসিনাকে সরাবে, ওই সরালো না। কিন্তু এটা আমি একা নই, বহু লোকেই এই ভুল তথ্য, এই তথ্যের আলোকে ভুল পর্যালোচনা করেছেন। আপনাদের কি করণীয়? লগি বৈঠা নিয়ে রাস্তায় নামা। গতকাল যেভাবে পুলিশের সঙ্গে ছাত্র জনতা যুদ্ধ করে পুলিশকে হটিয়ে দিয়েছে শাহবাগ মোড়ে, তারা শাহবাগ ভেঙে শেরাটন হোটেলের কাছে, ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে তারা সমাবেশ করেছে। একটা উন্নতি। আগে তো রাস্তায় নামলেই পুলিশ পেটাতো, টিয়ার গ্যাস দিত, সাউন্ড গ্রেনেড মারতো এবং লাইভ বুলেট দিয়ে তাজা বুকের রক্ত ঝরাতো বা মানুষ হত্যা করত। কালকে কি দেখলাম আমরা? পুলিশ মানে জায়গা করে দিচ্ছে, পালিয়ে যাচ্ছে, সরে যাচ্ছে।